Chandipur multi speciality hospital এবং doctor Bethune institute of nursing আয়োজনে আজ ক্যান্সার সচেতনতা শিবির কর্মসূচি হয় কালিকাখালী মোড় Chandipur doctor Bethune institute of nursing কলেজে। বক্তা ছিলেন ডাক্তার প্রদীপ কুমার মণ্ডল, ডাক্তার সুব্রত কুমার সাহু, ডাক্তার তারাশঙ্কর সাহু সহ স্বনামধন্য ডাক্তারবাবুগণ।
যদি এরকম কিছু অনিয়ম আপনি লক্ষ্য করেন, আপনি অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। শরীর কিন্তু আগেই জানান দেয়, শরীর কিন্তু আগেই বলে যে কিছু একটা প্রবলেম আমার মধ্যে হচ্ছে। আপনারা প্রত্যেকেই জানেন, এমন কোনো রোগ নেই যেটা আপনাকে জানায় না, জানায়। আপনি যত সচেতন হবেন, যত আগে সেটাকে আপনি ডিটেক্ট করতে পারবেন, অবহেলা না করবেন, তত তাড়াতাড়ি কিন্তু ডিটেকশন হবে। প্রত্যেকেই জানেন যে একটা সময় ছিল যে মুখের মধ্যে কিছু একটা আলসার হয়েছে, অবহেলা করছি, ও ঠিক আছে, ও সেরে যাবে, অ্যান্টিবায়োটিক খেলে ঠিক হয়ে যাবে। এবং ইভেন আমরা দেখেছি, আমি যখন টাটা মেমোরিয়াল হসপিটাল মুম্বাইতে ছিলাম, প্রত্যন্ত
বাইরে হয় মুখগহ্বরের ক্যান্সার, যেগুলো খুব কমন, সেটা যাতে আমরা আর্লি অবস্থায় আমাদের কাছে তাড়াতাড়ি আসতে পারে। তো ব্রেস্ট ক্যান্সার কী কী কারণে হয়? প্রথম হচ্ছে যে যদি আমরা হরমোন থেরাপি করি, অনেক সময় মা বোনেদের বিভিন্ন গাইনোকোলজিস্ট আমরা বা প্রেগনেন্সি প্রিভেনশন করার জন্য অনেক রকম হরমোন ট্যাবলেট ইউজ করা হয়, যেগুলো হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি বলে। কন্ট্রাসেপশন নয় কিন্তু, এটা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি। সেটা একটা ওয়ান অফ the major কারণ কিন্তু ব্রেস্ট ক্যান্সারের। আমি এটা আমার এই কথার ভুল ব্যাখ্যা করবেন না। অনেক সময় আমরা কন্ট্রাসেপটিভ পিলস ইউজ করি, তাতে কিন্তু হরমোনের যে লেভেল অনেক কম থাকে, এটা থেকে কিছু প্রবলেম হয় না। কিন্তু যেগুলো হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি হয়, যেগুলো হাই ডোজ হরমোন থাকে, তো সেইগুলো থেকে ক্যান্সারের একটা হাই সম্ভাবনা ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে হতে পারে। এছাড়া অন্যান্য যেগুলো হচ্ছে ফ্যামিলিয়াল, ফ্যামিলিয়াল মানে আমরা যেটা বলি যে ফার্স্ট ডিগ্রি রিলেটিভস, মানে যিনি যার হয়েছে তার ফার্স্ট ডিগ্রি মানে তার মা, তার বোন এবং তার মেয়ে, এটা হচ্ছে ফ্যামিলিয়াল ক্যান্সারের ফার্স্ট ডিগ্রি রিলেটিভস বলে। তাদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু খুবই রিস্ক ফ্যাক্টর থাকে, যদি কারোর হয়ে থাকে তার সেম ফার্স্ট ডিগ্রি রিলেটিভের মধ্যে হওয়ার একটা সম্ভাবনা থাকে। মধ্যে স্মোকিংয়ের টেন্ডেন্সি অনেক বেড়ে গেছে। তো স্মোকিং একটা যে আমাদের বডির যে কোনো ক্যান্সারের কিন্তু একটা কজ কিন্তু স্মোকিং। এছাড়া যদি ওবেসিটি, ওবেসিটিও একটা হরমোন ডিপেন্ডেন্ট, বডিতে যদি হরমোনাল লেভেল অনেক বেশি থাকে তো সেক্ষেত্রে, বা যাদের হরমোন অ্যাক্টিভ পিরিয়ড মানে তাদের মাসিক শুরু হয়েছে খুব আগে এবং অনেক দিন পর্যন্ত মাসিক হচ্ছে, যে হরমোন অ্যাক্টিভ পিরিয়ডটা যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে ব্রেস্ট, ওভারি এইসব হরমোন ডিপেন্ডেন্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুব বেশি।
এবার এবার আমরা আমাদের কাছে কিভাবে আসে পেশেন্টরা? মোস্টলি আসে ব্যথা, কিন্তু ক্যান্সারে অনেক লেট প্রেজেন্টেশন। আমাদের কাছে ব্রেস্টের যেসব পেশেন্ট আসে বলে ব্রেস্টে ব্যথা হচ্ছে, ব্যথা হলেই আমরা প্রথমে ভাবি এটা ব্রেস্ট ক্যান্সার নয়। মানে অ্যাজ এ ডাক্তার হিসেবে আমাদের ফার্স্ট ইমপ্রেশনটা ব্রেস্ট ক্যান্সার হয় না। ব্রেস্ট ক্যান্সারের মোস্ট কমন প্রেজেন্টেশন হচ্ছে কিন্তু ব্রেস্টে একটা টিউমার নিয়ে আসবে, একটা শক্ত গাঁট হয়ে থাকে, বা বগলে একটা গাঁট হয়ে থাকে, বা শরীরের অন্য কোথাও ব্যথা আসবে, যেটা অনেক লেট প্রেজেন্টেশন। ব্যথা যদি হয় ক্যান্সারে, সেটা কিন্তু অনেক লেট প্রেজেন্টেশন, এটা মাথায় রাখবে, মোস্টলি গ্রসলি যদি বলা হয়, ঠিক আছে। এছাড়া নেক্সট একটা ব্রেস্ট ক্যান্সার পেশেন্ট যদি আমাদের কাছে আসে, ব্রেস্টের টিউমার বা ব্রেস্ট নিপল থেকে ব্লাড বেরোচ্ছে বা বগলে কোনো ফুলে উঠেছে বা অন্য কোথাও ব্যথা, তখন আমরা কি করব? ফার্স্ট ইনভেস্টিগেশন কিন্তু আইদার ম্যামোগ্রাফি অথবা আলট্রাসোনোগ্রাফি। সেতে যদি বলে, সেখানে একটা বাইরাডস বলে একটা গ্রেডিং থাকে, অনেকেই দেখেছেন যে বাইরাডস লেখা থাকে। বাইরাডসের মানে অ্যাকচুয়ালি এটা গ্রেডিং সিস্টেম যেটা সিগনিফাই করে যে ব্রেস্টে অনেক রকম নর্মাল টিউমারও হয়। সেটা যদি বাইরাডস ওয়ান টু থ্রি যদি থাকে লেখা, তাহলে জেনারেলি ক্যান্সারের মধ্যে সাসপিসিয়াসটা অনেক কম। ফোর ফাইভ যদি বাইরাডস থাকে তাহলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক হাই। যখনই আমাদের ফোর বা ফাইভ বাইরাডস বলে ইউএসজিতে বা ম্যামোগ্রাফিতে, তখন আমরা নেক্সট স্টেপ হচ্ছে বায়োপসি করা, এফএনএসি নয়, বায়োপসি। কারণ এখনকার দিনে শুধু এফএনএসি দিয়ে ক্যান্সার, শুধু ক্যান্সার আছে এই কথাটার কোনো ভ্যালু নেই, কি স্টেজে আছে এবং তার অনেক মার্কার স্টাডি করতে হয় ট্রিটমেন্টের আগে। ক্যান্সার ধরা পড়লেই পেশেন্ট বা পেশেন্ট ভাইরা খুব ছটফট করে যে আমার চিকিৎসা তাড়াতাড়ি শুরু করুন, তাড়াতাড়ি শুরু করুন। অ্যাকচুয়ালি সমস্ত ইনফরমেশনটা চিকিৎসা শুরু হওয়ার আগে যদি না পাওয়া যায় তাহলে কিন্তু পরে আপনার সমস্যা হবে। ক্যান্সারের চিকিৎসা একদিনের নয়, এটা প্রায় চার থেকে ছ মাসের চিকিৎসা। সেই জন্য শুরুতে যদি আপনার গন্ডগোল হয়ে যায় তারপর আপনি যে কোনো জায়গায় যাবেন, সবাই আপনাকে ফিরিয়ে দেবে। সেই জন্য ক্যান্সার ডায়াগনোসিস হলে ছটফট করা যাবে না, সমস্ত ইনভেস্টিগেশন ট্রিটমেন্ট শুরু আগে করতে হবে, যাতে কোন স্টেজে আছে কনফার্ম করতে হবে ডায়াগনোসিস, তারপরে ট্রিটমেন্ট শুরু হবে।